এই যে বাংলাদেশে এতগুলো মার্কেটের এতগুলো দোকান রয়েছে বা এতগুলো কোম্পানি রয়েছে, আপনি কেন আমাদের প্রতিষ্ঠানটিকে বেছে নিলেন?
আমি আরও অফিস ভিজিট করছি আর আপনাদেরটাও ভিজিট করছি, ঠিক আছে। তো আপনাদের এখানটা ভিজিট করে আমার ভালোই লাগছে, পছন্দ হয়েছে আপনাদের মেশিনটা, সুন্দর পছন্দ হয়েছে, এই জন্য আমি এখানে বুকিং করছি।
আপনি ভিডিওতে যেরকম মেশিন দেখেছেন আপনি কি সেরকমই পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর সাথে মেশিনের মিল আছে, ভিডিও যেভাবে দেখছি মেশিন ঠিক আছে, সেভাবে কথা ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, মেশিন বাংলার নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো 6YL 70 মডেলের তেলের মেশিন নিয়ে। এই মেশিনটি আমরা কিছুদিন আগে বরিশাল জেলায় ডেলিভারি দিয়েছি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আমরা কিভাবে এই মেশিনগুলো ডেলিভারি দেই এবং এই মেশিনের সাথে কি কি সুযোগ সুবিধা রয়েছে। এর পাশাপাশি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই মেশিনটি কিনে আমাদের ক্রেতা কতটা সন্তুষ্ট হয়েছেন এবং তার কাস্টমার রিভিউ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনগুলো অনেক সতর্কতার সাথে আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাদের থেকে এই মেশিনগুলো কেনেন তাহলে কিন্তু এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং পার্টসপাতির নিশ্চয়তা পাবেন। এছাড়া আমরাই স্বল্প খরচে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য কম দামে পিক আপ রিজার্ভ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মোটরটি তুলে দিচ্ছি। এই মোটর কিন্তু একটি 4 কিলোর মোটর, যা 440 লাইনে চলবে। পুরো সেটআপে রয়েছে 5.5 কিলো বা 7.5 ঘোড়া। এই মেশিন অবশ্যই 3 ফেজ দিয়ে চালাতে হবে, কারণ বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে এই মেশিনটিতে ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব না। এখন যে আপনারা ফিল্টারটি দেখতে পাচ্ছেন এটি দিয়েই কিন্তু ফিল্টার করে আপনারা বিএসটিআই অনুমোদন নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, চলুন দেখে নেই কাস্টমার রিভিউ। আজকে আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে জিজ্ঞাসা করব তিনি কিভাবে আমাদের ঠিকানা পেলেন, তিনি কিভাবে আমাদেরকে বিশ্বাস করলেন এবং এই মেশিনটিতে এখনও পর্যন্ত তিনি আমাদের কাছে কেমন সার্ভিস পেলেন, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটি কথা না বললেই নয়, তিনি কিন্তু আমাদের জুলাই স্পেশাল অফারে এই মেশিনটি অর্ডার করেছিলেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আদাব, ভালো আছেন?
হ্যাঁ আদাব, ভালো আছি, ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনি যে আমাদের থেকে এই আজকে 70 মডেল তেলের মেশিনটি কিনলেন, আপনি আমাদের এই ঠিকানাটা কোথায় পেলেন?
এটা আমাদের মূলত ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছি, এরপর আমাদের ফেসবুক পেজেও আমি আপনাদের ভিডিও পাইছি, ঠিক আছে। এখান থেকে এনেছি।
যে আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি বরিশাল থেকে, বরিশাল সাহেবহাট থেকে আসছি।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সুদূর বরিশাল থেকে আমাদের ঢাকায় চলে এসেছেন 70 মডেল তেলের মেশিনটি কিনতে। আপনি কি আমাদের এই মেশিনটি অফার প্রাইসে কিনেছেন?
হ্যাঁ জি জি, আমি জুলাই অফারে আমি মেশিনটি বুকিং করছি, ঠিক আছে।
আপনি কি আসলেই অফার প্রাইসে পেয়েছেন?
হ্যাঁ জি জি, হ্যাঁ আমি অফার প্রাইজে পেয়েছি।
এই যে বাংলাদেশে এতগুলো মার্কেটের এতগুলো দোকান রয়েছে বা এতগুলো কোম্পানি রয়েছে, আপনি কেন আমাদের প্রতিষ্ঠানটিকে বেছে নিলেন?
আমি আরও অফিস ভিজিট করছি আর আপনাদেরটাও ভিজিট করছি, ঠিক আছে। তো আপনাদের এখানটা ভিজিট করে আমার ভালোই লাগছে, পছন্দ হয়েছে আপনাদের মেশিনটা, সুন্দর পছন্দ হয়েছে, এই জন্য আমি এখানে বুকিং করছি।
আপনি ভিডিওতে যেরকম মেশিন দেখেছেন আপনি কি সেরকমই পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর সাথে মেশিনের মিল আছে, ভিডিও যেভাবে দেখছি মেশিন ঠিক আছে, সেভাবে কথা ঠিক আছে।
আপনি কি জানেন আমাদের মেশিনের প্রতিটি মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ বলছেন।
এছাড়া সকল পার্টসপাতি অ্যাভেলেবেল থাকে, এটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
আপনি কি জানেন এই মেশিনটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার পর আমরাই গিয়ে প্রোডাকশন চালু করব?
হ্যাঁ জি জি, আপনারা বলছেন, সব কিছুই বলছেন যে হ্যাঁ সব কিছু চালু করে দেবেন, এটা বলছেন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে কী সার্ভিস দেব, এটি আমরা সব কিছুই উল্লেখ করলাম। এখন আমরা আমাদের সম্মানিত কাস্টমারের হাতে সকল কাগজপত্র প্রদান করব, আপনারা দেখতে থাকুন। এই খামে রয়েছে চালান এবং রাস্তাঘাটে যেন কোনো প্রকার সমস্যা না হয় এর জন্য আমরা ভ্যাট চালানটিও সাথে দিয়ে দিয়েছি। দর্শক মণ্ডলী, আপনারা এরকম মেশিন কিনতে সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা চাইলে বগুড়া শাখা থেকেও এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।